স্বামী ব্রহ্মানন্দ মহারাজের স্মৃতিকথা। স্বামী ধর্মানন্দ। শ্রী মহারাজ শ্রী শ্রী ঠাকুরের মানসপুত্র। তিনি তার কোলে ও শয্যাদিতে বসতেন। শ্রী মহারাজ ছিলেন আধ্যাত্মিকতার রাজা। তাঁর দর্শন, স্নেহ, কৃপা যাঁরা পেয়েছেন তাঁরা ধন্য। শ্রী মহারাজের কথা ভাবলে তাহার আধ্যাত্মিক গভীরতা, বালক সুলভ সরলতা, আশ্রিতদের প্রতি করুণা, স্নেহ, জীবন গঠনের শিক্ষা, শারীরিক ও মানসিক উন্নতি এবং ধ্যান জপাদির বিষয়ে শিক্ষা ও উপদেশদান সব কিছু মনে পড়ে। তিনি বিন্দুতে সিন্ধু দেখতেন। উনিশশো এগারো খ্রিস্টাব্দে শ্রী শ্রী মার আদেশে আমি কোয়ালপাড়া আশ্রমে যাই। এক বৎসর ওখানে থাকার পর শ্রী শ্রী মার আদেশেই উনিশশো বারো খ্রিস্টাব্দে বেলুড় মঠে আসি। তখন স্বামী প্রেমানন্দ মহারাজ মঠের তত্ত্বাবধান করতেন। স্বামী ব্রহ্মানন্দ মহারাজ মঠ ও মিশনের অধ্যক্ষ। যখন মঠে এলাম তখন মহারাজ মঠে ছিলেন না, বাইরে কোনো আশ্রম পরিদর্শনে গিয়েছিলেন। কিছুদিন পরে মঠে ফিরে এলেন। সেই সময় বেলুড়ে ম্যালেরিয়ার খুব প্রকোপ। মহারাজ মঠে আসলেই পাড়ার অনেক লোক তাকে প্রণাম করতে আসত। তাদের কুশল সংবাদাদির প্রশ্ন করলে তারা ম্যালেরিয়া জ্বরে অস্থির এ কথা বলতো। সেই সময় মঠে দু একটা আলমারিতে কিছু ঔষধ থাকত। কোন্নগরের ডাক্তার বিপিন বিহারী গাঙ্গুলি যখন মাঝে মাঝে কয়েকদিন মঠে থাকিতেন তখন তিনি সাধুদের ঔষধ দিতেন। ইনি শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করেছিলেন। মহারাজ যখন শুনলেন আমার একটু ডাক্তারি জানা আছে, তখন পাড়ার লোকেদের অসুখ শুনলে আমায় বলতেন, ওহে একটু কাগজ দাও তো, আর দোয়াত কলমটা দাও। আমি তৎক্ষণাৎ তাঁর আদেশে ওইসব দিলে ডাক্তাররা যেমন প্রেসক্রিপশন লেখেন ঠিক সেইভাবে লিখে আমাকে ঔষধ দিতে বলতেন। আর বলতেন, দেখো তো কোনো ওভারডোজ হয়েছে কিনা। আমি বলতাম, আগে না, ঠিকই আছে। তিনি বলতেন, তবে তিন চার দাগ মিক্সচার দাও, আর বাহ্যের পুরিয়াটা যেন ওষুধ খাবার আগে একটু গরম জলের সঙ্গে খায়, তারপর দু ঘন্টা অন্তর মিক্সচারটা খাবে, পথ্য দুধ সাগু। তারপর দিন আবার শিশি নিয়ে এসেছে। মহারাজকে প্রণাম করবার পর সব কুশল সংবাদ জেনে এবং জ্বর ছেড়েছে জেনে আবার আমায় বললেন কাগজ দোয়াত কলম দিতে। আমি তৎক্ষণাৎ দিলে কুইনাইন মিক্সচার তিন চার গ্রেন তৈরি করে দিতে বললেন। বললেন দু ঘন্টা অন্তর খাবে, আজও পথ্য দুধ সাগু। এই রকম করে ঔষধ দিতেন এবং পথ্যাদিরও ব্যবস্থা করতেন।
পল্লীতে সব জানাজানি হওয়ায় ক্রমশ দৈনিক রোগীর সংখ্যা বাড়তে লাগল। স্বামী প্রেমানন্দ মহারাজ এত মেয়ে পুরুষদের এভাবে আসতে দেখে বলতেন, মঠের ভিতরে অন্য কোথাও ঔষধ দিতে। সেভাবে ব্যবস্থা করা হলো, কিন্তু তাতে ঔষধাদি খারাপ হতে লাগল। এদিকে মহারাজ সব দেখছেন ও বুঝছেন। এই সময় বলরাম মন্দিরে একজন দাসীর মৃত্যু হয়। তার পাঁচশত টাকা ছিল। মৃত্যুর পূর্বে সে বলে যায়, এই টাকা মঠের কোনো সৎ কাজে যেন ব্যয় হয়। তারপর মহারাজ মিশনের মিটিংয়ে ওই পাঁচশত টাকা এবং মিশন থেকে আরও কিছু টাকা পাশ করিয়ে বর্তমান প্রেমানন্দ মেমোরিয়ালের নিচে শঙ্করানন্দ মহারাজের তত্ত্বাবধানে একতলায় তিনটি ঘর ডিসপেন্সারির জন্য নির্মাণ করলেন। ওই তিনটি ঘরের উত্তর দিকের ঘরে ডিসপেন্সারি, মাঝখানে আমি থাকি, দক্ষিণ দিকের ঘরে থাকেন দুজন সাধু। উত্তর দিকের বারান্দায় রোগী দেখা, প্রেসক্রিপশন করা চলতে লাগল। মহারাজ প্রায়ই সকালের দিকে ডাক্তারখানায় এসে সকলকে উৎসাহিত করতেন। বলতেন, কেমন ঘরগুলি হয়েছে, দশ বাই বারো ফুট। আমি বলতাম, আজ্ঞা বেশ ভালো হয়েছে। ওই ডাক্তারখানা উদ্বোধনের সময় শ্রী শ্রী ঠাকুরের পূজায় মহারাজ, তুলসী মহারাজ অর্থাৎ স্বামী নির্মলানন্দ, সুধীর মহারাজ অর্থাৎ স্বামী শুদ্ধানন্দ প্রভৃতি উপস্থিত ছিলেন। মহারাজ শুধু যে কাজকর্মেই উৎসাহ দিতেন তা নয়, সাধন ভজন, ধ্যান জপ, পাঠ সব দিকে ছিল তাঁর প্রখর দৃষ্টি। মহারাজ চুপচাপ ধ্যানস্থ ভাবস্থ হয়ে বসে থাকতেন। আমরা কাছে গিয়ে তাকে প্রণাম করতাম। তারপর আমরাও সেখানে বসে স্মরণ মনন করবার চেষ্টা করতাম। ভোর চারটা নাগাদ সবাই তার ঘরে যেতাম। মহারাজ তার আগেই উঠতেন। ধ্যান জপ ভজনাদি দ্বারা বেশ কিছু সময় কাটত। মহারাজ ছিলেন বালক স্বভাব, এক এক সময় খুব হাস্যকৌতুক করতেন, আবার এক এক সময় এত গম্ভীর হতেন যে ভয় হতো সামনে যেতে। মাঝে মাঝে মহারাজ দক্ষিণেশ্বর যেতেন, তার সঙ্গে কখনো কখনো আমরাও যেতাম। বলতেন, সঙ্গে রাম নাম সংকীর্তনের বই নে, গানের বই নে, রাম নাম করতে হবে, মায়ের নাম করতে হবে। মঠে একটি নাগরী গাই ছিল। মহারাজ তাকে খুব ভালোবাসতেন। তার জন্য মোটা দুখানি রুটি তৈরি হতো। মহারাজ যখন মঠে থাকতেন নিজে হাতে করে কখনো কখনো তাকে খাওয়াতেন। নাগরি বলে ডাকলে কাছে এসে তার হাত থেকে রুটি খেত। গঙ্গার ঘাট মাঝে মাঝে পরিষ্কার করতে বলতেন। বলতেন, গঙ্গার ঘাট পরিষ্কার রাখা পুণ্য কাজ। তার শ্রীমুখ থেকে শুনেছি কখনো কখনো আপন মনে বলছেন, শিবগুরু শিবমঙ্গলম শিবম অদ্বৈতম। গঙ্গায় আম দিয়ে বারুণী স্নান করতেন। সকলকে বলতেন, স্নান করো।
বেলুড়ের বাজার পর্যন্ত কখনো কখনো বেড়াতে যেতেন। যাবার সময় রাস্তায় যদি একটা ঢেলা পড়ে থাকত, পায়ে করে সরিয়ে দিতেন। কখনো কখনো আমাদের বলতেন, ওটা সরিয়ে দে। মহারাজ যে কি বিরাট শক্তিধর পুরুষ ছিলেন তা বোঝা দুঃসাধ্য, বোঝানো তো পরের কথা। আমরা সামান্য, তার মহিমা কতটুকুই বা বুঝি আর কতটুকুই বা ধারণা করবার শক্তি আছে। কত ভাগ্য বলে তার দর্শন লাভ, কৃপা লাভাদি আমাদের হয়েছে। আমার মতো ক্ষুদ্র ব্যক্তিকেও তিনি কত স্নেহ করেছেন। আমাকে আদর করে বলতেন, আমাদের হাউস ফিজিশিয়ান, সিভিল সার্জন। তার স্নেহের কথা ভাবলে চোখে জল আসে, প্রাণটা ভরে যায়। যাঁরা তাকে দেখেছেন বা যাঁরা দেখেননি, সকলের প্রতি তাঁর কৃপা এখনও রয়েছে। জয় মহারাজ, জয় মহারাজ। উদ্বোধন নব্বই বর্ষ দ্বিতীয় সংখ্যা। শ্রী শ্রী মহারাজের স্মৃতিকথা, স্বামী ভবানন্দ। মহারাজ স্বামী ব্রহ্মানন্দ ছিলেন ঠাকুরের আধ্যাত্মিক মানসপুত্র। তাকে দর্শন করিবার ইচ্ছা অনেক দিন হইতেই মনে হইতেছিল। পিতাকে যখন দর্শন করিবার সৌভাগ্য হয় নাই, তখন মনে হইত মানসপুত্রকে দর্শন করিতে পারিলেই শ্রী শ্রী ঠাকুরের দর্শনের সমতুল ফল হইবে। এই মানসে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে স্বামীজির জন্মোৎসবের সময় মঠে আসি এবং স্বামীজির উৎসব, দরিদ্র নারায়ণ সেবা এবং মহারাজের দর্শন করিবার সৌভাগ্য লাভ করি। তদবধি মহারাজের নিকট হইতে দীক্ষা লাভ করিবার একটা ঐকান্তিক ইচ্ছা হইতেছিল। অনেক দিন হইতে চেষ্টা করিয়াও তাহা সফল হয় নাই। পরে উনিশশো আঠারো খ্রিস্টাব্দে স্বামীজির জন্মোৎসবে আমাদের কয়েকজনের মহারাজের কৃপায় তাঁর নিকট হইতে ব্রহ্মচর্য ব্রতের অনুষ্ঠান হয়। তারপর একদিন সকালে মহারাজের ঘরে ধ্যান জপের পর মহারাজকে প্রণাম করিয়া ভয়ে ভয়ে দীক্ষার প্রার্থনা জানাইলাম। মহারাজ কৃপা করিয়া বলিলেন, যা, আজই তোর দীক্ষা হবে, এখন কিছুই খাস না, ঠাকুর ঘরে গিয়ে বস। সেই আদেশ অনুসারে ঠাকুর ঘরে গিয়া বসিয়া রহিলাম। সকাল আটটা কি নয়টার সময় একজন সেবক ধ্যান ঘরে ফুল, চন্দন, কোষাকুষি প্রভৃতি পূজার আয়োজন করিয়া রাখিয়া দিলেন। কিছুক্ষণ পরে মহারাজ আসিয়া তাহার জন্য নির্দিষ্ট আসনে উপবেশন করিলেন এবং আমাকেও বসিতে আদেশ করিলেন। মহারাজ প্রথমে পূজাদি সমাপন করিয়া আমাকে দু চারটি কথা জিজ্ঞাসা করিলেন এবং কতক্ষণ ধ্যানস্থ থাকিয়া আমাকে যথাবিহিত দীক্ষাদান করিলেন। আমার বহুদিনের আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ায় মন আনন্দে ভরপুর হইয়া গেল।
সে সময় মহারাজ যখন মঠে থাকিতেন, আমরা খুব ভোরে উঠিয়া মহারাজের ঘরে গিয়া বসিতাম। মহারাজও শেষ রাত্রি হইতে উঠিয়া তাহার শয়ন খাটের নিকটে অন্য একটি ছোট খাটে বসিয়া ধ্যানস্থ হইয়া থাকিতেন। সকাল হইয়া গেলে তিনি সকল সাধু ব্রহ্মচারীদের নিত্য ধ্যান জপ সম্বন্ধে অনেক মূল্যবান উপদেশ দিতেন। সেসব কথা কেহ কেহ তখনই নোট করিয়া রাখিতেন। তাহার অনেক কথা বর্তমানে ধর্মপ্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ পুস্তকে বাহির হইয়াছে। মহারাজ বলরাম মন্দিরে থাকিলে সেখানে যাইয়া তাহাকে প্রণাম করিয়া আসিতাম। তারপর মহারাজের দর্শন পাই উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে বারাণসীতে। সেখানেও আমরা খুব ভোর রাত্রে মহারাজের ঘরে যাইয়া বসিতাম এবং ধ্যান জপ করিয়া খুব আনন্দ পাইতাম। মহারাজ ধ্যান জপের পর সকল সাধুদের লক্ষ্য করিয়া ধ্যান জপ এবং তপস্যাদি করিতে বিশেষ উৎসাহিত করিতেন এবং বলিতেন, এক নাগাড়ে খুব খেটে অন্তত তিন বছর করে দেখ, নিশ্চয়ই ভগবান লাভ করতে পারবি। ওই বছর স্বামীজির জন্মতিথির দিন আমাদের অনেককেই তিনি কৃপা করিয়া সন্ন্যাস দিলেন। এ সময় অদ্বৈতাশ্রমের শ্রী শ্রী ঠাকুরের পুরাতন পট পরিবর্তন করিয়া নূতন পট স্থাপন করিবার আয়োজন হইল। মহারাজ ঠাকুরের নূতন পট প্রতিষ্ঠা করিবেন। মহারাজ অদ্বৈতাশ্রমের হলঘরে ঠাকুরের যথাবিহিত পূজাদির পর নিজ হস্তে নূতন পট লইয়া ঠাকুর ঘরে আসনে বসাইয়া প্রতিষ্ঠা করিলেন। তারপর হলঘরে খুব কীর্তন আরম্ভ হইল। কীর্তন খুব জমিয়া গেল। মহারাজ এবং হরি মহারাজ উভয়েই সেই কীর্তনে যোগ দিলেন। মহারাজ কীর্তনের সঙ্গে নৃত্য করিতে আরম্ভ করিলেন। হরি মহারাজও তাহার সঙ্গে নৃত্যে যোগ দিলেন। সে এক অপূর্ব দৃশ্য। আমরাও আনন্দে বিভোর হইয়া নাচিতে ও গাহিতে লাগিলাম। সে যে কি এক আনন্দের প্রবাহ বহিয়াছিল তাহা ভাষায় প্রকাশ করা যায় না। কেহ কেহ আনন্দে হাসিতে বা কেহ কেহ কাঁদিতে লাগিলেন। এই আনন্দের হাট অনেকক্ষণ চলিয়াছিল। একদিন হরি মহারাজ বলিয়াছিলেন, মহারাজের একটা বিশেষ শক্তি ছিল যে একটা বিশেষ আধ্যাত্মিক পরিমণ্ডল সৃষ্টি করে সকলকে তার ভিতর প্রবেশ করাতে পারতেন। এই বিশেষ শক্তি মহারাজ ঠাকুরের কাছ থেকে লাভ করেছিলেন। বস্তুত মহারাজ যখন যেখানেই থাকিতেন সেখানেই এই বিশেষ আধ্যাত্মিক পরিমণ্ডলের প্রভাব অনেকেই অনুভব করিতেন। একদিন মহারাজের ইচ্ছানুযায়ী বারাণসী সেবাশ্রম ও অদ্বৈতাশ্রমের সাধুরা মহারাজ এবং হরি মহারাজের সঙ্গে সংকটমোচনের মন্দিরে গিয়াছিলেন। আমরাও সকলে সেখানে রাম নাম সংকীর্তন করিয়াছিলাম। যতক্ষণ রাম নাম কীর্তন হইয়াছিল ততক্ষণ মহারাজ এবং হরি মহারাজকে গভীর ধ্যানে নিমগ্ন হইয়া থাকিতে দেখিয়াছি।
রামনাম কীর্তন করিয়া আমরাও সেদিন এক অপূর্ব আনন্দ লাভ করিয়াছিলাম। এই পরিমণ্ডলে যাহারা সেদিন বসিয়াছিলেন তাহারা সকলেই বিশেষ আধ্যাত্মিক ভাব উপলব্ধি করিয়াছিলেন। মহারাজের সঙ্গে কয়েকবার শ্রী শ্রী বিশ্বনাথ ও শ্রী শ্রী অন্নপূর্ণা দর্শন করিবারও সৌভাগ্য হইয়াছিল। একদিন দর্শনাদির পর অন্নপূর্ণার মন্দিরে বসিয়া মহারাজের আদেশ মতো সকল সাধুরা মিলিয়া বহুক্ষণ কালী কীর্তন করিয়াছিলাম। মহারাজ সকল সময়েই যেন এক গভীর আধ্যাত্মিক ভাবে ডুবিয়া থাকিতেন মনে হইত। তাহার নিকটে কেবল বসিয়া থাকিতেই ভালো লাগিত। এভাবে মহারাজের সান্নিধ্যে কাশীতে কয়েক মাস কাটাইয়াছিলাম। মহারাজ যেখানেই থাকিতেন সেখানে সকলের ভিতর একটা বিশেষ উৎসাহ, উদ্দীপনা এবং আনন্দের সাড়া পড়িয়া যাইত। বেলুড় মঠে সন্ধ্যারতির পর নিত্যই ভিজিটার্স রুমে সাধুরা কীর্তন করিতেন। মহারাজ মঠে থাকিলে কখনো কখনো কীর্তনে আসিয়া বসিতেন। একবার রামলাল দাদাকে লইয়া খুব কীর্তন জমিয়াছিল। ঠাকুর যেসব গান যেভাবে গাহিতেন সেইভাবে দাঁড়াইয়া হাত নাড়িয়া নাড়িয়া রামলাল দাদা গান গাহিয়াছিলেন। মহারাজ রামলাল দাদাকে লইয়া খুব আনন্দ করিতেন। উদ্বোধন, পঁচানব্বই বর্ষ, প্রথম সংখ্যা। ব্রহ্মানন্দ মহারাজের স্মৃতিকথা, স্বামী অজয় আনন্দ। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের কথা। আমি তখন ঢাকা জগন্নাথ কলেজে আইএ ক্লাসে পড়ি। ওই সময় বাবুরাম মহারাজ ঢাকায় এসে প্রায় আট নয় দিন ছিলেন। তাকে দেখা মাত্র আমি তার প্রতি খুব আকৃষ্ট হয়ে পড়লাম। প্রতিদিন ফরাশগঞ্জে মোহিনী বাবুর বাড়িতে তাকে দেখতে যেতাম। তার অপূর্ব ঈশ্বর প্রেম এবং ত্যাগ বৈরাগ্যের উদ্দীপনাময়ী বাণীতে আকৃষ্ট হয়ে আমি সাধু হওয়ার জন্য তার সঙ্গেই বেলুড় মঠে যাব এই সংকল্প নিয়ে একদিন নিভৃতে তাকে বললাম, মহারাজ, আমাকে দয়া করে আপনার সঙ্গেই বেলুড় মঠে নিয়ে চলুন, আমি সাধু হতে চাই। উত্তরে তিনি বললেন, তোর তো আইএ পরীক্ষা সামনে, আগে ভালো করে পাশ কর, তারপর দেখা যাবে। এই কথার দুই তিন দিন পরেই তিনি বেলুড় মঠে চলে গেলেন। আমি পরীক্ষার জন্য পড়াশোনা করতে লাগলাম, কিন্তু সব সময় বাবুরাম মহারাজের কথা মনে হতো। অবশেষে আইএ পরীক্ষায় ভালোভাবেই উত্তীর্ণ হয়ে একটি সাংসারিক কাজ উপলক্ষ করে কলকাতায় গেলাম এবং একদিন বিকালে বেলুড় মঠে গিয়ে উপস্থিত হলাম। বাবুরাম মহারাজ আমাকে দেখেই চিনতে পারলেন। বললেন, কিরে বাঙাল, কি খবর? আমি উত্তরে বললাম, মহারাজ, আমি আইএ পাশ করেছি, এখন আমায় সাধু করে নিন। তিনি শুনে বললেন, সে কি রে, বলা নেই কওয়া নেই, অমনি সাধু হতে চলে এলি? এখানে চিঠিপত্র লিখে অনুমতি পেয়ে তবে আসতে হয়।
তাঁর কথায় অপ্রস্তুত হয়ে পড়লাম। আমাকে চুপ করে থাকতে দেখে বোধহয় তাঁর দয়া হলো। বললেন, দেখ, আমি মঠের কর্তা নই, কর্তা হচ্ছেন মহারাজ। চল আমার সঙ্গে তাঁর কাছে। পূজনীয় মহারাজ তখন পুরনো মঠ বাড়ির সিঁড়ির নিচের ঘরে বসেছিলেন। বিকাল পাঁচটা হবে। কয়েকজন ভক্তও ছিল সেখানে। বাবুরাম মহারাজ আমাকে মহারাজের কাছে নিয়ে গিয়ে বললেন, রাজা, এ ছেলেটি ঢাকার। আমি যখন ঢাকায় গিয়েছিলাম তখন একে দেখি। সম্প্রতি আইএ পাশ করেছে, এখন মঠে সাধু হতে এসেছে। ছেলেটি সরল, একে তুমি আশীর্বাদ করো আর মঠে রাখো। রাজা মহারাজ আমাকে দেখে বাবুরাম মহারাজকে বললেন, ছেলেটি এখনো ছোট আছে, এখন বাড়ি ফিরে গিয়ে আরো কিছুদিন পড়াশোনা করুক আর আমাদের সঙ্গে যোগাযোগ রাখুক। এই কথা বলবার সময় মহারাজ আমার দিকে কয়েকবার তাকালেন এবং শেষে বললেন, দেখো বাবা, সাধু হওয়া এত সহজ কথা নয়। যখন সব সময় সর্বক্ষণ ভগবানের জন্য মনে একটা তীব্র ব্যাকুলতা আসবে এবং সংসার জ্বলন্ত অনল মনে হবে, তখন জানবে সাধু হওয়ার সময় এসেছে। মাঝে মাঝে তুমি একটু ভগবানকে ডাকলে আর তোমার চোখে দুফোঁটা জল এলেই মনে করো না যে তোমার খুব উচ্চ অবস্থা আসছে। বস্তুত মহারাজ তাহার অন্তর্দৃষ্টি সহায়ে আমার মনের সকল সংস্কার জানতে পেরেছিলেন বলে আমার ধারণা। এরপর উনিশশো সতেরো খ্রিস্টাব্দে যখন আমি কলকাতায় এম এ পড়তে আসি, তখন মাঝে মাঝে মহারাজকে দর্শন করতে যেতাম। প্রায়ই দেখতাম বিকালে বলরাম মন্দিরে বহু ভক্তসহ মহারাজ যেন আসর পেতে বসেছেন। এই ভক্তদের বেশিরভাগই অফিস থেকে ছুটির পর মহারাজের কাছে আসতেন। কিন্তু আশ্চর্যের বিষয় দেখতাম মহারাজ যেন ওইসব ভক্তদের সঙ্গে নানা প্রকার লঘু বিষয় নিয়ে আনন্দ করছেন, যেমন অমুক দেশের লোক কি খায়, কি পরে ইত্যাদি। কৌতূহলবশত আমি পরে কয়েকজন পরিচিত ভক্তকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা, মহারাজ তো আপনাদের সঙ্গে সাধারণত ঈশ্বরীয় বিষয় নিয়ে কোনো কথা বলেন না, অথচ আপনারা ঘন্টার পর ঘন্টা মহারাজের সঙ্গে কথা বলে কি করে আনন্দ পান? এর উত্তরে তাঁরা বলতেন, দেখো, তুমি এখনো ছোট আছো, কাজেই মহারাজকে বুঝবার মতো সামর্থ্য তোমার নেই। তিনি বাইরে থেকে সকলের সঙ্গে আমোদ প্রমোদ করেন, কিন্তু তারই মাঝে তিনি এমন একটা আধ্যাত্মিকতার পরিবেশ সৃষ্টি করেন যে আমাদের মন প্রাণ তাতে শীতল হয়ে যায় এবং সংসারের জ্বালা যন্ত্রণাও আমরা ভুলে যাই। তবে মহারাজ সাধারণত অযাচিতভাবে কাউকে উপদেশ দেন না। কেউ যদি কোনো আধ্যাত্মিক উপদেশ চায় তবে তাকে সময় মতো মহারাজের সঙ্গে দেখা করতে হয়, তখন তিনি উপদেশ দেন।
মহারাজ বলরাম মন্দিরে ছোট ছোট ছেলেদের সঙ্গেও খুব আনন্দ করতেন। একদিন একটি ভক্তের ছেলে, সাত আট বছর মাত্র বয়স হবে, মহারাজের সামনে এসে প্রণাম করে পা ধরে বলল, মহারাজ, আমাকে মন্ত্র দিতে হবে। মহারাজ বললেন, আর একটু বড় হলে তখন মন্ত্র নিবি, এখন খেলাধুলা করগে যা। ছেলেটি কিছুতেই মহারাজকে ছাড়ে না। তখন মহারাজ বললেন, আমার কাছে তো অনেক মন্ত্র আছে, তুই কি মন্ত্র নিবি? চীনে মন্তর, জাপানি মন্তর না বিলেতি মন্তর? ছেলেটি একটু ভেবে বলল, আচ্ছা, চীনে মন্তর দিন। শুনে আশেপাশে সকলেই হেসে উঠলেন। ছেলেটিও একটু অপ্রস্তুত হয়ে পালিয়ে গেল। এই প্রসঙ্গে বলি, আমি দীক্ষার জন্য মহারাজকে বহুবার অনুরোধ করেছিলাম, কিন্তু তিনি প্রতিবারই একটা না একটা অজুহাত দেখিয়ে আমাকে নিরস্ত করতেন। কখনো বলতেন, আজ শরীর তত ভালো নেই। কখনো বলতেন, আচ্ছা একটা শুভ দিন দেখা যাক। কখনো আবার বলতেন, এই ভুবনেশ্বর থেকে এসে তোমাকে দীক্ষা দেব, ইত্যাদি। অর্থাৎ তিনি সব রকমভাবে ভক্তকে পরীক্ষা নিরীক্ষা করে তবে দীক্ষা দিতেন। যা হোক, নানা কারণে মহারাজের কাছে দীক্ষা লাভের সৌভাগ্য আমার হয়নি। এরপর মহারাজকে দর্শন করি কোচবিহারের রাজার দেওয়ান সৌর্যেন্দ্র মজুমদারের আলিপুরের বাড়িতে। সৌর্যেন্দ্রবাবু মহারাজের বিশেষ ভক্ত ছিলেন। তার বাড়িতে মহারাজ ভক্ত সঙ্গে খুব আনন্দ করতেন। ভক্তদের ভজন গান শুনে তিনি ভাবে আবিষ্ট হয়ে যেতেন। তখন সকলেই একটা আধ্যাত্মিক প্রেরণা অনুভব করতেন। সৌর্যেন্দ্রবাবুর বাড়িতেই একদিন ক্রিসমাস ইভ উপলক্ষে রামলাল দাদাকে ফাদার সাজিয়ে মহারাজ খুব আনন্দ করেছিলেন। মহারাজকে তারপর দর্শন করি বেলুড় মঠে। মহারাজ সাধু ব্রহ্মচারীদের স্বাস্থ্য ও সাধন ভজনের দিকে বিশেষ লক্ষ্য রাখতেন। মঠের সাধু ব্রহ্মচারীরা সকলেই ভালো পুষ্টিকর খাদ্য পায় এবং ভালো স্বাস্থ্যের অধিকারী হয়, এ বিষয়ে তাঁর সজাগ দৃষ্টি ছিল। একদিন মঠে প্রচুর পরিমাণে মাছ আনা হয়েছে। খাবার সময় মহারাজ নিজে সকলকে বেশি বেশি করে মাছ দিতে বললেন। একজন প্রাচীন সাধু ছিলেন নিরামিষাশী। তিনি চাইতেন সব সাধু ব্রহ্মচারীরাও নিরামিষ খাবে। যা হোক, খাবার সময় যখন মহারাজ সকলকে বেশি করে মাছ দিতে বললেন, তখন একজন সাধু বলে উঠলেন, মহারাজ, আপনি যে আমাদের এত মাছ খেতে বলছেন, তারপর অমুক মহারাজ আমাদের আর তার কাছে যেতে দেবেন না। বলবেন, তোরা আমার কাছে আসিস না, তোদের গায়ে আষ্টে গন্ধ।
এ কথা শুনে মহারাজ গম্ভীর হয়ে গেলেন। রাত্রে মহারাজ মঠের পশ্চিম দিকের বারান্দায় একটু পায়চারি করছিলেন। এমন সময় সেই প্রাচীন সাধু পুরনো ঠাকুরঘর থেকে নেমে মহারাজের সামনে এসে পড়লেন। মহারাজ তখন তাকে বললেন, দেখো, শনি মঙ্গলবার মঠে একটু মাছ ভোগ হয়, তাতে মঠের ছেলেরা একটু মাছ প্রসাদ পায়। তুমি নাকি ছেলেদের এই মাছ খাওয়া নিয়ে নানা মন্তব্য করো? মনে রেখো, এটা স্বামীজির মঠ, বাবাজিদের আখড়া নয়। তখন সেই প্রাচীন সন্ন্যাসী একটু অপ্রস্তুত হয়ে সেখান থেকে মাথা নিচু করে চলে গেলেন। ছিপ দিয়ে মাছ ধরা মহারাজের নিজের একটা নেশার মতো ছিল। এজন্য তিনি মঠের একটি পুরনো পুকুরে টোপ দিয়ে প্রায়ই ছিপ ফেলে বসতেন। কিন্তু আশ্চর্যের বিষয়, দেখতাম ছিপ জলে ফেলেছেন ঠিকই, কিন্তু মাঝে মাঝেই তিনি ভাবস্থ হয়ে যাচ্ছেন। মাছের দিকে এবং ছিপের দিকে মন নাই, মন যেন অন্য কোনো জগতে চলে গিয়েছে। মঠে বিদেশি কোনো লোক মহারাজের দর্শনের জন্য আসলে মহারাজ কোনো কোনো সময় যেন নিজেকে একটু লুকিয়ে রাখতে চেষ্টা করতেন। একদিন দুজন সাহেব মঠে এসেছেন। আমাকে সামনে দেখে জিজ্ঞাসা করলেন, Can we see the president now? আমরা কি এখন প্রেসিডেন্টের সঙ্গে দেখা করতে পারি? আমি তাদের নিচে বেঞ্চে বসতে বলে মহারাজকে আগন্তুকদের কথা বললাম। তিনি একটু ইতস্তত করে বললেন, সর্বানন্দকে বলো ওদের সঙ্গে কথা বলতে। আমি সর্বানন্দজির কাছে তাদের নিয়ে গেলাম। সর্বানন্দজি তাদের সঙ্গে কিছুক্ষণ কথাবার্তা বলে তাদের সঙ্গে করে মহারাজের ঘরের দিকে নিয়ে গেলেন। আমি দেখলাম মহারাজ জানালার ফাঁক দিয়ে ছোট ছেলের মতো ওই দুজন বিদেশির দিকে মিটমিট করে তাকাচ্ছেন, যেন খুব ভয় পাচ্ছেন। অবশেষে তাঁরা যখন এসে উপস্থিত হলেন, তখন কিন্তু মহারাজ তাঁদের সঙ্গে স্বাভাবিকভাবেই আলাপ করলেন। অথচ কিছুক্ষণ আগে তিনি যেন এই কাজটি বেশ কঠিন ও গুরুতর ব্যাপার মনে করে চঞ্চল হচ্ছিলেন। দেখতাম শরৎ মহারাজ বিভিন্ন সময়ে মঠের নানা প্রকার সমস্যা নিয়ে মহারাজের কাছে আসতেন এবং তারা দুজনে পরামর্শ করে সব সমস্যার সমাধান করতেন। তখনকার দিনে মঠের পরিচালক সভার বৈঠক খুব কম হতো, আর বৈঠক হলেও মহারাজকে সেখানে নিয়ে যাওয়া একটু কঠিনই ছিল। মহারাজ ওই সকল বৈঠকে যেতে চাইতেন না, কোনো একটা ওজর তুলে না যাওয়ার চেষ্টাই করতেন। কিন্তু মহারাজ না গেলেও শেষ পর্যন্ত মহারাজ ও শরৎ মহারাজ দুজনে মিলে যা সিদ্ধান্ত করতেন মঠের সকলেই তা শ্রদ্ধা সহকারে মেনে নিতেন।
মঠের বিভিন্ন অনুষ্ঠানে নানা প্রকার ভজন সঙ্গীত ও বাদ্যানুষ্ঠানে মহারাজকে নিয়ে যাওয়া হতো। তিনি যখনই যেখানে উপস্থিত হতেন সকলেই একটা অপার্থিব আনন্দ অনুভব করতেন। চারিদিকে একটা আধ্যাত্মিকতার পরিবেশ সৃষ্টি হতো। সময়ে সময়ে ভজন কীর্তন শুনে তিনি ভাবস্থ হতেন। মহারাজ তাঁর সূক্ষ্ম আধ্যাত্মিক দৃষ্টিতে অনেক সময় অশরীরী আত্মা ও দেবদেবীদের দেখতে পেতেন। শ্রী শ্রী ঠাকুরের মানসপুত্রের যে ছবিটি আমার মনের মধ্যে উজ্জ্বল হয়ে আছে তা বর্ণনার মধ্যে ফুটিয়ে তোলা দুঃসাধ্য। কিন্তু তবু যাঁরা তাকে দেখেননি তাঁরা এর মাধ্যমে মহারাজের অপার্থিব সত্তার কিছুটা আভাস পেলে এই ক্ষুদ্র প্রবন্ধের সার্থকতা। আমাদের নিকট তাঁর সান্নিধ্যের স্মৃতি একটি অক্ষয় সম্পদ হয়ে রয়েছে। যখনই এসব কথা মনে হয় তখনই মন যেন একটা অজানা লোকে চলে যায়। উদ্বোধন নব্বই বর্ষ চতুর্থ সংখ্যা।